সোনালী মুরগি। সোনালী মুরগির বাচ্চা দেখো, এই মুরগির বাচ্চার বয়স তিন সপ্তাহ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ তোমরা, সবগুলো গাছের ডালে বসে আছে। এখানে আমি একটা লাঠি দিয়েছি, সেই লাঠিতে অনেক বাচ্চা বসে আছে। দেখতে পাচ্ছ, অন্ধকার তো দেখতে পাওয়া যাচ্ছে না। দেখো তোমরা, সব বাচ্চাগুলো এখানে বসে আছে, ডাকাডাকি করছে। তোমরা যারা পড়াশোনার পাশাপাশি মুরগির বাচ্চা পালন করতে চাও, এভাবে অল্প কিছু বাচ্চা এনে পালন করতে পারো। দেখতে পাচ্ছ তোমরা বাচ্চাগুলো। তোমাদের যদি ইচ্ছা হয় মুরগির বাচ্চা পালন করবে, তাহলে তোমরা অবশ্যই বাচ্চা কিনে নিতে পারো। পঁচিশ টাকা করে বাচ্চার পিস।